আসসালামু আলাইকুম। আজকে আমি আটা দিয়ে ভীষণ মজার মুচমুচে খাস্তা বিস্কুট বানিয়ে দেখাবো। এই বিস্কুটগুলো অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখে খাওয়া যাবে। খুবই মজার এই বিস্কুটগুলো আর বানানো একদমই সহজ। আশা করছি আমার আজকের এই বিস্কুট রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট বেশি বেশি শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি চিনি হাফ কাপ আর দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপ। আমি দুধ আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে নেড়েচেড়ে মিক্স করে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা দুই কাপ আর দিয়ে দিচ্ছি সুজি ওয়ান ফোর্থ কাপ। কাঁচা সুজি নিয়েছি, দিয়ে দিলাম। সুজি দিলে মুচমুচে খাস্তা হবে, খেতে ভালো লাগবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর দুই টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ময়ান দিতে হবে। যখন দেখবেন যে এরকম দলা পেকে আসছে তখনই হয়ে গেছে। এখন আমি চিনি আর দুধের মিশ্রণ অল্প অল্প করে দিব আর মাখিয়ে নিব। এই ডোটা বেশি সফট হবে না, শক্তই হবে। শক্ত হলে বিস্কুট মুচমুচে খাস্তা হয়, খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি নারিকেলের গুঁড়া ওয়ান ফোর্থ কাপ। নারিকেলের গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানে হাফ কাপ দুধ সবই লেগে গেছে, দুধ আর চিনি সবই লেগে গেছে। এখন ভালো করে মথে নিতে হবে। দেখুন এইরকম ডো হবে। এখন আমি এই ডো ফিরিতে নিয়ে আমি রুটির মতো করে বড় করে বেলে নিচ্ছি। আর ফিরিতে তেল লাগিয়ে নিতে হবে, তাহলে বেলতে সুবিধা হবে। আর বেশি মোটা করা যাবে না, বেশি পাতলাও হবে না, মিডিয়াম সাইজের। এখন একটা কুকি কাটার দিয়ে আমি এইরকম করে কেটে নিচ্ছি। কুকি কাটার হাতের কাছে না থাকলে স্টিলের গ্লাস দিয়ে কেটে নিলেও হবে, কোটার ঢাকনা দিয়ে কেটে নিলেও হবে। এখন আমি এই এগুলো আবারও পরে বানাবো। এরকম হয়েছে বিস্কুটগুলো। এখন আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সবগুলো কেটে নিয়েছি, দেখুন এতগুলো হয়েছে। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। চুলায় আগে থেকে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। বেশি হাই হিটে কিন্তু এই বিস্কুটগুলো ভাজা যাবে না, তাহলে চট করে পুড়ে যাবে উপরে আর ভিতরে কাঁচা থেকে যাবে, মুচমুচে খাস্তা হবে না। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিব। চুলার আঁচ কিন্তু লো আঁচেই উল্টিয়ে পাল্টে ভেজে নিতে হবে। যখন এইরকম সুন্দর কালার চলে আসবে তখনই তুলে নিচ্ছি।
সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল মুসমুসে আটার খাস্তা বিস্কুট। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুসমুসে হয়েছে। এই বিস্কুটগুলো অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখে খাওয়া যাবে। হঠাৎ মেহমান আসলে এই বিস্কুট বানিয়ে চায়ের সাথে আপ্যায়ন করতে পারবেন। খুবই ঝটপট হয়ে যায় আর খুবই মজার এই বিস্কুটগুলো। না বানিয়ে না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। আর বানানো একদমই সহজ। ভালো লাগলে লাইক, কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।